হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো গাইস, সবাইকে জানাই ঈদ মুবারক। আর হ্যাঁ গাইস, এই ভিডিওটা কিন্তু আমাদের গতকালকে রাতের, আর এটা আমি আজকে আপলোড করতেছি কারণ আজকে মনে করেন কোনো ধরনের টুর্নামেন্ট হবে না, যেহেতু আজকে ঈদ, এই কারণে কিন্তু সব ধরনের টুর্নামেন্টের আয়োজন আজকের লাগে শুধু বন্ধ আছে। তো এটা যেহেতু আমি গতকালকে বানিয়ে ফেলছি, তো এটা কিন্তু আমি আজকে আপলোড করতেছি। তো তোমরা সবাই ফুল ভিডিওটা দেখো আর এনজয় করো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, এই যে কিন্তু আমাদের ম্যাচটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ম্যাচটা স্টার্ট দিয়ে দিছে। আর গাইস, আজকে কিন্তু আমরা খেলতেছিলাম অ্যাপসে। তো তোমরা জানো আমি খেলো বাংলাদেশ অ্যাপসে সবসময় খেলে থাকি, আজকেও খেলতেছিলাম। তো দেখো এই যে কিন্তু আমাদের সাথে কিন্তু একটা এনিমি ল্যান্ডিং করে, তবেও কিন্তু সোলো ল্যান্ডিং করে। তো যাই হোক গাইস, এই যে কিন্তু আমাদের টিমমেট কিন্তু ওটারে মনে করে একবারে AWM দিয়ে উপরে পাঠায় দেয়। তো আমি কিন্তু তোমাদের ভিডিও শেষে একটা টুইস্ট দিব, আর সেটা শোনার পরে মনে করো তোমরা সবাই শকড হয়ে যাবা। তো গাইস যাই হোক, এই যে যখন আমরা ডিম ভিলেজে এসে পড়ি তখন কিন্তু এই জায়গায় কিন্তু আমাদের সামনে কিন্তু এনিমি আসে, আর দেন এই জায়গায় কিন্তু আমাদের টিমমেট কিন্তু অলরেডি একটা ডাউন করে দেয়। তো এই জায়গায় কিন্তু আমি মনে করো শর্ট রেঞ্জে যাওয়ার চেষ্টা করতেছিলাম যাতে এনিমিটারে মনে করো শর্ট রেঞ্জে যায় মারতে পারি। গাইস, এনিমিটা অনেক দূরে থাকার কারণে কিন্তু আমাকে লং থেকে মারতে হইতাছে। তো এই জায়গায় কিন্তু আমি এনিমিকে ভালো একটা ড্যামেজ দিচ্ছি, দেখতে পাচ্ছ। দেনও কিন্তু এই জায়গায় কভারে চলে যায়, আর আমি কিন্তু এদিকে ওর নিচের দিকে মারার চেষ্টা করতেছিলাম। তো দেখতে পাচ্ছ ওর পায়ের এদিক দিয়ে মারা কিন্তু এই জায়গায় ফাইনাল আর ওয়াইপ আউট করে দেই। তো এই জায়গায় কিন্তু আমরা ডু খেলতেছিলাম, তা আবার অ্যাপসের ভিতরে। আর অ্যাপসে তো তোমরা জানোই পার কিলে পাওয়া যায় 10 টাকা, আর টপ করলে কিন্তু সেখানে কিন্তু প্রাইজ মানি পাওয়া যায়। তো তোমরা বুঝতে পারতেছো যে কিন্তু আমরা অলরেডি 3 কিল করে ফেলাইছি। দেন এই জায়গায় কিন্তু আমরা জুনে যাওয়ার চেষ্টা করি। এই জায়গায় যখন আমরা জুনে যাইতেছিলাম তখন কিন্তু আমাদের সামনে কিন্তু একটা প্লেয়ার পড়ছে, আর এটা কিন্তু এই জায়গায় আমরা দুইজন মারার চেষ্টা করতেছিলাম। তো দেখা যাক গাইস আমরা মারতে পারি কিনা। তো এই জায়গায় কিন্তু আমাদের টিমমেট কিন্তু অলরেডি হেডশট মারে দিয়েছে M59 দিয়ে, দেখতে পাচ্ছ। আর এই জায়গায় কিন্তু মনে করো উইরা গেছে গা, মানে ভাই ওর মাথা মতো উইরা গেছে এক কথায়। তো যাই হোক গাইস, এই জায়গায় কিন্তু আমরা জুনে যাবো এখন। তো এই জায়গায় কিন্তু আমরা জিপ লাইনটা ধরে কিন্তু আমরা মেলের দিকে রওনা দিছি। দেন গাইস, এই জায়গায় আমরা মেলের ব্রিজের এদিকে এসে পড়ি, আর এই ব্রিজ থেকে দেখতেছিলাম আশেপাশে কোনো এনিমি আছে নাকি। তো এই জায়গায় কিন্তু আমরা আশেপাশে এনিমি খুঁজতেছিলাম, তবে কোনো এনিমি না দেখার কারণে কিন্তু আমরা সামনে যাই। তো এই জায়গায় কিন্তু আমরা মনে করো মোটামুটি টপ করার চেষ্টা করতেছিলাম, কারণ এখানে কিন্তু টপ করলেও কিন্তু প্রাইজ মানি পাওয়া যায়। ও গাইস, আরেকটা কথা বলে দিই, তোমরা যারা Khelo Bangladesh app নিয়ে আমার কাছে মন্তব্য করো কিংবা কোনো কিছু বলো, দেখো ভাই খেলো বাংলাদেশ অ্যাপের সাথে আমার কোনো সম্পর্ক নাই, তবে তারা কিন্তু অনেক ভালো একটা সার্ভাইভ প্রোভাইড করে, মানে ভাই যেটা কিনা অন্য কোনো অ্যাপে আমি এখন পর্যন্ত পাই নাই। এই যে কারণে কিন্তু তাদের অ্যাপটা নিয়ে আমি মাঝে মধ্যে ভিডিও বানাই, কারণ তারা কিন্তু অনেক ভালো একটা সার্ভিস দিয়ে থাকে। আর স্ক্যামের বিষয়ে কিন্তু কোনো ধরনের এলিগেশন নাই তাদের বিরুদ্ধে। তবে অন্য অন্য অ্যাপের আছে যেটা কিনা আমি নিজে মনে করো খেলে দেখছি, তারা কিন্তু স্ক্যাম করে। তবে Khelo Bangladesh app কিন্তু ট্রাস্টেড, যার কারণে কিনা তাদের কিন্তু অল টাইম মানে এভরি টাইম কিন্তু তাদের ম্যাচগুলো ফুল হয়ে থাকে, মানে একদিনের ম্যাচ কিন্তু আরেকদিন আগেই কিন্তু বুক হয়ে যায়। মানে ভাই আমি ম্যাচ ধরতেই পারি না, যাও দুই একটা ধরি, মানে এত হার্ড প্লেয়ার থাকে সেখানে, যেখানে কিন্তু মানে 2-1 কিল করায় কিন্তু আমার জন্য অনেক কিছু হয়ে যায়। কারণ একথা আমি মনে করো কাজ করে খাই, তারপরে মনে করো মাঝে মধ্যে গেম টেম খেলে, তারপরে মনে করো ভিডিও টিডিও বানায়, মনে করো অতটুকু স্কিল ধরে রাখতে পারি না, সবসময় ভালো খেলতে পারি না। আমি কিরকম খেলি তোমরা তো জানোই। তো যাই হোক গাইস, এই যে কিন্তু আমরা মোটামুটি ভালো একটা পজিশন নিছি। তো দেখা যাক গাইস আমরা কয় কিল করতে পারি আর কত পজিশন হইতে পারি। আমরা বুইয়া হইতে পারবো না, এটা তো মনে করো নিশ্চিত। তারপর চেষ্টা করে দেখি বুইয়া করতে পারি কিনা। তো ওই জায়গায় কিন্তু আমরা অনেকদিন ধরে ভালো করে চেষ্টা করতেছিলাম বুইয়া করার, কিন্তু ভাই এই অ্যাপসের ভিতরে কিন্তু আমরা বুইয়া করতেই পারতেছিলাম না। মানে ভাই হয়তো থার্ড পার্টির মধ্যে পড়ি, নাহলে তো মনে করো উল্টা পাল্টা হয়ে যায়। তো গাইস যাই হোক, এই জায়গায় কিন্তু আমাদের সামনে কিন্তু নিচের দিকে এনিমি আছে দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু আমাদের টিমমেট কিন্তু অলরেডি একটা ডাউন করে দিয়েছে। তো যাই হোক গাইস, এদিকে কিন্তু অলরেডি আমাদের টপ 10 হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা জুনে যাওয়ার চেষ্টা করবো, কারণ অ্যাপসে কিন্তু জুনটা অনেক টানে, যার কারণে কিন্তু এই জায়গায় আমরা জুনটা ছাড়তে চাইতেছি না। তবে এদিকে কিন্তু আমাদের সামনে কিন্তু এনিমিরা ফাইট করতেছে দেখতে পাচ্ছ। আর গাইস এখানে কিন্তু দুই দুইটা স্কোয়াড আছে, একটা কিন্তু ওই পাশে আরেকটা কিন্তু আমাদের মাঝখানে, আর আমরা কিন্তু এক সাইডে পড়ছি। তো দেখা যাক গাইস আমরা মাঝখানে থেকে 2-1 কিল নিতে পারি কিনা। তো এদিকে কিন্তু আমাদের টিমমেট কিন্তু অলরেডি 4 কিল করে ফেলাইছে, আর এদিকে কিন্তু আমি কিন্তু 1 কিল করছি। টোটালে কিন্তু আমাদের 5 কিল আছে। আর এখন পর্যন্ত এলাইভ দেখতে পাচ্ছ 10 জনের থেকে একজনও কমে নাই। আর এইদিকে কিন্তু একটা প্লেয়ার কিন্তু রাশ করতে আসছিল, তবে আমরা একটু ব্যাগ এসে পড়ছি, কারণ গাইস ওই জায়গায় কিন্তু অ্যাবজেল ট্যাবজেল মায়ের কিন্তু গোলার অবস্থা অনেক খারাপ করে দিয়েছিল, যে কোনো টাইমে কিন্তু আমরা ডাউন হয়ে যেতে পারি। তো এই জায়গায় কিন্তু ডাউন হইলে কিন্তু ক্লিয়ার হইলে শেষ, আর কিন্তু খেলা হবে না। তো এই জায়গায় আমি মনে করো মোটামুটি সেভে খেলার চেষ্টা করতেছিলাম। আর গাইস এদিকে কিন্তু আমাদের বাম সাইডে কিন্তু আরেকটা স্কোয়াড আছে। সো যাই হোক গাইস, এই জায়গায় কিন্তু আমি আমার সামনেটারে মারার চেষ্টা করতেছিলাম। তো এই জায়গায় ফাইনাল একটা হেডশট লেখা যায়, দেন এই জায়গায় কিন্তু আমি সরাসরি রাশ করে দিই। তো রাশ করতে করতে ওই জায়গায় কিন্তু ওর টিমমেট কিন্তু ওরা রিভাইভ দিয়ে দেয়। আর এই জায়গায় আমি মারবো কি, ওরা দুজন কিন্তু আমাকে মারা শুরু করছে। তো এই জায়গায় কিন্তু আমি তবুও রাশ করার চেষ্টা করতেছিলাম শর্ট রেঞ্জে যায়, তবে গাইস আমি তাদের সামনে কোনোভাবে যাইতে পারতেছিলাম না। তবু ওই জায়গায় কিন্তু আমি সরাসরি রাশ করে দিই, কারণ আমার টিমমেট কিন্তু ডাউন হয়ে গেছিল। দেন এই জায়গায় কিন্তু ওরা আমাকে মারা দেয়, মানে ভাই আমাদের দুইজনকে শুধু কারণে মারলো। তারপর কিন্তু এই জায়গায় তারা কিন্তু জুনের ভিতরে পড়ে যায়। দেন এই জায়গায় কিন্তু তাদের আরেকটা টিমমেট কিন্তু জুনের বাইরে থেকে মারার চেষ্টা করছিল, তবে সেও কিন্তু এই জায়গায় এলিমিনেটর হয়ে যায়। তো দেন এই জায়গায় কিন্তু আরেকটি স্কোয়াড বুইয়া পেয়ে যায়। মানে গাইস বিষয়টা হলো এমন যে গাছ লাগাইলাম আমরা, মারামারি করলাম আমরা, মাঝখান থেকে আরেকটা স্কোয়াড কিন্তু বুইয়াটা পেয়ে যায়। তো এই জায়গায় কিন্তু আমরা মোটামুটি 5 কিলের মতো করছি দুইজন মিলে। আমাদের টিমমেট করছে 4 কিল আর আমি করছি 1 কিল, মানে ভাই আমি বট, এই কারণে আমি 1 কিল করছি। তো যাই হোক গাইস, এই জায়গায় কিন্তু আমরা মোটামুটি ভালো খেলার চেষ্টা করছিলাম, তবে বারবার কিন্তু আমাদের সাথে কিন্তু এমন হয়, মানে ভাই আমরা থার্ড পার্টির মধ্যে পড়ি আর নাহলে মনে করো উল্টা পাল্টা মার খাই। তো আজকে কিন্তু সেম কাহিনী হইলো। তো যাই হোক গাইস, আজকে কিন্তু আমরা টোটালে কিন্তু 90 টাকা পাইছি, কারণ আমরা হয়েছিলাম টপ 3 আর আমরা করছিলাম 5 কিল। টোটালে মনে করো কিলের দিক দিয়ে পাইছিলাম 50 টাকা, আর টপ 3-র কারণে পাইছিলাম 40 টাকা। টোটালে আমরা মনে করো 90 টাকা পাইছি। আর গাইস এখন আমি তোমাদের একটা ক্লিপ দেখাই যাচ্ছি, এই ক্লিপটা দেখে তোমরা একটা জিনিস নোটিস করবা, আমাদের টিমমেট কিন্তু AWM দিয়ে কিন্তু কিল করছিল। আর তোমাদেরকে ভালো করে বলে দিতেছি, খেলো বাংলাদেশ অ্যাপে যারা খেলবা এরা কিন্তু ভুলেও AWM ছুঁয়েও দেখবে না। যদি AWM ছও তাহলে কিন্তু তোমাদের কোনো রিওয়ার্ড দেওয়া হবে না। তবে আমাদের টিমমেটটা কিন্তু ভুলবশত মানে মনের ভুলে কিন্তু AWM দিয়ে একটা কিল করে ফেলাইছে। পরে কিন্তু আমি ভালো বলছিলাম যে ভাই স্নাইপার নেইস না, ও কিন্তু ওই বক্স গুলা যেটা পাইছি সেটা দিয়ে কিন্তু এনিমিরা কিন্তু লবিতে পাঠায় দিছে। আর এই জায়গায় কিন্তু আর আমি কিন্তু মানে ও আর আমি হাসতে হাসতে শেষ যে ভাই তুই কি করলি, একটা কিল কেন করলি, মানে 10 টাকার জন্য কিন্তু ও পুরোটাই শেষ করে দিছিল প্রায়। তবে অ্যাডমিন কিন্তু আমাদেরকে ছাড় দিছে কোনো মতে, যাতে মানে ভুলবশত তো মাইরা ফেলাইছি বুঝতে পারতাছো। তবে AWM কিন্তু কোনো মতে ইউজ করা যাবে না, মানে অ্যাপ তো বুঝতে পারতাছো এটা কিন্তু আর রিয়েলি আনা, এটা কিন্তু অ্যাপসে কিন্তু অনেক রুলসই থাকে, তো এইসব রুলস মানে তোমরা সবাই খেলবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। আর গাইস এই গুরুত্বপূর্ণ শেষে টুইস্টটা কেমন লাগছে এটাও কমেন্টে জানাই দিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ঈদ মুবারক।